বুধবার 1 জানুয়ারি বিশিষ্ট সাহিত্যিক তথা কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণের জন্মদিন। এবছর অদ্বৈত মল্লবর্মণের 111তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। রাজ্য এদিন যথাযথভাবে অদ্বৈত মল্লবর্মণের জন্মদিন পালিত হয়। এ উপলক্ষে রাজধানী অদ্বৈত অতিথিশালায় অদ্বৈত মল্লবর্মণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে পালিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী অদ্বৈত মল্লবর্মণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এ প্রসঙ্গে তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যে অদ্বৈত মল্লবর্মণের জন্মবার্ষিকী রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হয় নলছড় বিধানসভা কেন্দ্রের ক্যাম্পতলিতে। কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণ উপলক্ষে দেশের জাতীয় শোক চলছে, তাই বুধবার রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে না। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নলছড়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। মন্ত্রী আরও বলেন, নিজের উপর সুদৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেই নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। এর অন্যতম উদাহরণ হলেন বিশিষ্ট সাহিত্যিক তথা কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ।
আজকে বিশিষ্ট সাহিত্যিক, কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণজির 111তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আজ আমরা আগরতলাস্থিত অদ্বৈত অতিথিশালাতে ওনার মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, শ্রদ্ধা নিবেদন আমরা করেছি। আজকের দিনে প্রতি বছর অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত ওনার জন্মদিন আমরা পালন করে থাকি <clears throat> এবং বিশেষ করে ওনার মূল যে প্রোগ্রামটা হয় আমাদের রাজ্যভিত্তিক, এটা হয় মেলাঘরের ক্যামতলি এলাকাতে। তো আপনারা জানেন, আজকের দিন পর্যন্ত ন্যাশনাল মর্নিং চলছে, কারণ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজি, তিনি প্রয়াত হয়েছেন, যার কারণে যেহেতু ন্যাশনাল শোক দিবস রয়েছে 7 দিন ব্যাপী, তাই আজকের প্রোগ্রাম যেটা আমাদের হওয়ার কথা ছিল এটাকে আমরা পোস্টপোন করেছি এবং আগামীকালকে সেই প্রোগ্রাম হবে। তাই আজকে আমরা শুধুমাত্র ফর্মাল ওনাকে ফ্লোরাল ট্রিবিউট দিয়েছি বা পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছি। আগামীকাল ক্যামতলিতে আমাদের যে নলচর বিধানসভা কেন্দ্রে, সেখানে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মূল উদ্দেশ্য হচ্ছে, বিশিষ্ট উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ আমাদের প্রত্যেকের জীবনে একটা অন্যতম ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচিত, যিনি তিতাস একটি নদীর নাম লিখে সমস্ত সাহিত্যিক জগতে চিরস্মরণীয় হয়ে আছেন। এবং আমরা দেখেছি যে ব্যক্তি বা যে অদ্বৈত মল্লবর্মণ শিশুকালেই ওনার পিতা মাতা দুজনকে হারিয়ে প্রতিকূল একটা এবং বিপরীত পরিস্থিতির উপর দাঁড়িয়ে নিজেকে সমাজের মধ্যে যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, এটা সত্যি আমাদের সবার জন্য অনেক বেশি প্রেরণার উৎস। এবং অদ্বৈত মল্লবর্মণ, তিনি দেখিয়েছেন যে প্রচণ্ড দারিদ্রতাকে উপেক্ষা করেও সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া যায় যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকে, সেটারই অন্যতম উদাহরণ কিন্তু অদ্বৈত মল্লবর্মণ। তো ওনার মতো মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে পেরে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা আবেদন করব অদ্বৈত মল্লবর্মণের জীবনী, তার যে কালজয়ী ইতিহাস, এটা আমাদের জানা উচিত এবং আজকের প্রজন্ম তো অবশ্যই জানা উচিত, কারণ ওনার থেকে অনেক বেশি প্রেরণা পাওয়ার মতো বিশেষ বিষয় রয়েছে। তাই আমি আবেদন করব ওনার ইতিহাস পড়ার জন্য, জানার জন্য। অদ্বৈত মল্লবর্মণ আমাদের প্রত্যেকের জীবনে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন, আমাদের চিন্তনে মননে তিনি সর্বদা থাকবেন। আজকের এই শুভ জন্মদিনে আমরা ওনার জন্মবার্ষিকীতে আমার হৃদয় থেকে অনেক শুভেচ্ছা এবং আমার শতকোটি প্রণাম আমি নিবেদন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। উচ্চপদস্থ আধিকারিকরা পুষ্পার্ঘ্য অর্পণ করে বিশিষ্ট সাহিত্যিক তথা কালজয়ী উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। Bureau report, RE news.